এই ভিডিওতে তুমি আবার একটা ভুল করলে। হ্যাঁ, তুমি যদি মাকে সত্যি ভালোবাসো, তোমাকে যদি মা স্বয়ং তোমার সাথে কথা বলেন, তাহলে তুমি বারবার এই ভুলটা করো কি করে? তোমার কি একটু বিবেকে বাঁধে না? হ্যাঁ, তোমার কি একটুও বিবেকে বাঁধে না? দেখো, যারা ঠিক তোমার ভিডিও দেখে দেখার মতন, তারা ঠিক তোমার ভুল বুঝতে পারে। আর যারা তোমার প্রতি অন্ধ বিশ্বাসে ডুবে রয়েছে, তোমার কথাগুলোকে সাপোর্ট করেছে, তারা কিন্তু তোমার ওই ভুলটাকে প্রশ্রয় দিচ্ছে। ঠিক আছে, প্রশ্রয় দেবে, দিচ্ছে, দিয়ে যাচ্ছে। কিন্তু দেখো, তোমার এই ভুলটা এত বড় ভুল, যেটা আমাদের মতন মেয়েরা যারা মাকে জাগ্রত মাকে রেখেছেন, আমরা জানি যে এটাকে ভুল ভুল বলে, এটা করা উচিত না। ঠিক আছে, তার জন্য আমি তোমার এই ভুলটাও ধরে দিতে চাই। ভুল তোমার ধরছি, তুমি প্রত্যেক দিনই ভুল করছো, অনেক ভুল করছো, তবে এই ভুলটা না বললে নয়। এত বড় একটা ভুল করলে, হ মঙ্গলা মা, তুমি আবার বলছো আমি ভগবান পেয়েছি। মানে কিভাবে তাড়াহুড়ো করে তুমি পুজোটা করবে, কী রকমভাবে করে, ব্যাস এবার কে কী এনেছে ত্রিশূলটা ছোঁয়ালে জিনিসটা পাবে, সেই এতে থাকো তুমি। ভগবানের প্রতি ভক্তি তোমার কিন্তু আমি ঠিক দেখতে পাই না। আমরা আমরাও রেখেছি এখানে, দেখো শিব শ্যামা মা আছেন, স্বয়ং কৃষ্ণ কালীমা বিরাজ করছেন, দুই মা এখানে বিরাজ করছেন, কিন্তু এইরকম করি না, এইরকম করি না। যদি পুজো দিই, অন্তত মাকে যেটুকু টাইম পুজো দেবো, সেটা পাঁচ মিনিট হোক, দশ দশ মিনিট হোক, দু ঘন্টা হোক, আর চার ঘন্টা হোক, বা সারাদিন হোক, অন্তত একটু ভক্তি করে তার মধ্যে মাকে আমরা পুজো দেওয়ার চেষ্টা করি। ঠিক আছে, তাহলে তুমি আজকেরও সেই লাইফে ভুলটা করলে। আচ্ছা, তোমার বরকে তো তুমি, তোমার বর আজকে তোমার সাথ দিচ্ছে, তোমার বরেরই কি মাথায় ঢুকছে না এই জিনিসটা? খালি জিন্সের প্যান্ট স্যুট পরেই খালি খালি ঘুরঘুর ঘুরঘুর করবো, মায়ের প্রতি কোনো ভক্তি নেই, সেটা তো ঠিক না। বউ ভুল করছে, বউকে তো ভুলটা ধরে দেওয়া উচিত। অবশ্য তার ভুল ধরতে গেলে তো আবার খুব খারাপ জিনিসে দাঁড়াবে, কারণ ওনাকে তো স্বয়ং মা বলেছেন হয়তো এই কথাটা, তাই না? তাহলে ভুলটা আমি বলি, তোমরা ভুলটা শোনো, সবাই শোনো, যেখানে যেখানে ভিডিওটা যাচ্ছে, যারা যারা ভিডিওটা দেখছো, সবাই সবাই শোনো। একটা কথাই বলবো, তুমি কিন্তু আমার শত্রু না, কিন্তু যেগুলো দেখাচ্ছ এটা কিন্তু ঠিক না। মাকে যদি ভালোবাসো, মাকে সম্মান দিতে শেখো। এটাকে ভালোবাসা বলে না, এটাকে ভক্তি বলে না। তাহলে চলো শুনতে থাকো কি বলছি আমি, ভালো করে শুনবে। আশা করি তোমরা নিশ্চয়ই দেখেছো, হ্যাচারুটে বলো, নন্দনকাননে বলো একটা বাটি আছে, বাটি জানো তো, বাটিটা ডিজাইন আছে এরকম করে দেখবে। ওই বাটিতে উনি লাল চন্দন বেটে ওখানে রেখে ওই বাটিটায় ওই লাল চন্দনটাকে নিয়ে ওই বাটির মধ্যে যে লাল চন্দন প্রায় প্রত্যেক দিন উনি বেটে ওখানে প্রায় দিন, প্রত্যেক দিন না, মাঝে মধ্যে ওটা দেখান উনি, তো দেখবে কৃষ্ণ কালীমাকে টিপ পরান, আরও মাঝে মধ্যে ঠাকুর দেবতাকে পড়ান, উনি টিপ ফিপ পড়ান না, ওই কৃষ্ণ কালীমাকেই সব কিছু করেন। আর বাকি ঠাকুরকে আমি দেখি না কোনো দিন টিপ পড়াতে, জানি না তোমরা দেখো কি না, আমি দেখি না মানে তোমরাও দেখো না, কারণ আমি যেটাকে নিয়ে বলি একটু ভালোভাবে বলি, ভালোভাবে দেখি সেটা, তারপরে সেই ভিডিওটা করি, ঠিক আছে, যাতে কেউ না আমার ভুলটা না ধরতে পারে, তাই বলি। তাই বলছি তোমরা মন দিয়ে শুনবে যে এই যে কৃষ্ণ কালীমা নাকি স্বয়ং হুবাহুব ওনার সাথে নাকি কথা বলেন, ত্রিশূলটাও ওনাকে দিয়েছেন, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কার কথা বলছি। আমি ওনাকে অমঙ্গলা মা সত্যি নাম দিয়েছি, অমঙ্গলা। উনি উনি মঙ্গল করতে আসেনি, উনি অমঙ্গল করতে এসেছেন এই জগৎটাকে। যেই বাটিতে ঠাকুরের চন্দন বেটে ওই ত্রিশূলে এরকম করে দেন, দেখবে ওই বাটি থেকে নিয়ে ত্রিশূল ত্রিশূলে দেবেন, বাটি থেকে ফুলগুলোকে এরকম করে বাটি থেকে নিয়ে ফুল, ওই ফুলের যে ডালা পাহাড় করে রাখে না, নারায়ণ ঘরটাকে দম বন্ধ করে রাখে, সেই ফুলগুলোতে এরকম করে দেয়, দেখবে বাটিতে করে নিয়ে আবার এরকম করে এরকম করে দেয় কি না, ত্রিশূলটাকে এরকম করে পুরো একদম সেই নারায়ণ ঘটের মাঝখান থেকে একদম পুরো ছেদ করে ভিতরে ঢুকিয়ে দেয় ফুলের মধ্যে, নারায়ণ ঘটের তলায় দম বন্ধ হয়ে থাকে, আর তারপরে ওই চন্দ্রটাকে মাঝে মধ্যে উনি দেন। আচ্ছা বলো, ওটা নিশ্চয়ই মায়ের বাটি, মায়ের হিসাবে ব্যবহার করছেন উনি, মাকে দেওয়ার জন্যই ব্যবহার করছেন। তাহলে সেই বাটিতে আজকের কি করলেন, এটা প্রায় করেন উনি। আমি কিছুদিন আগেও বলেছিলাম তোমাদেরকে যে ওই বাটিতে আলতা দিয়েও উনি মাকে আলতা পরেন, আবার ওই বাটি থেকে উনি আলতাও পরেন, নিজের পায়ে বেদিতে বসে বসে পরেন, ঠিক আছে, এরকম প্রায় করছেন। ওই বাটিটা তোমরা দেখবে নিশ্চয়ই, যার কথা বলছি অমঙ্গলা মা, তোমার কথা বলছি, তুমি নিশ্চয়ই বলছো ঠিক বলছি তো। আজকের তুমি কিন্তু ওই যে আলতাটা চাইলে তোমার বর তোমাকে আলতাটা দিল, খুব ভালো কথা। আলতাটাকে তুমি খুললে, ওখানে কজন আরও ভিডিও করছে দেখলাম, কজন ভিডিও টিডিও করে বানাচ্ছে ছাড়ছে, কজন ভিডিও করছে, আর একজন লাইভ ভিডিও করছে, তুমিও লাইভ ভিডিও করছো, কেউ ধরেছে ধরতে দিয়েছো জানি না, হয়তো তুলিকা ধরেছে, কিন্তু সেই যে ভিডিওটাতে ধরা পড়ছে ওপেন লাইভে তুমি দেখাচ্ছ, ওই যে বাটিটা তুমি ঠাকুরের জন্য ব্যবহার করছো, ওই বাটিটাতে তুমি আলতা টালতা নিয়েও মাকে পড়াও, তুমিও পড়ো, ওই বাটি থেকে আলতা তুমিও পড়ছো, আবার ওখানে চন্দনও বেটে তুমি রাখছো, আবার ওই চন্দন ত্রিশূলে ফুলে মায়ের টিপ সব করো ওই বাটিটাতে। মানে বুঝে নাও কতটা তুমি অবহেলা করছো মাটাকে নিয়ে, কতটা লাথি ঝাঁটা তুমি মারছো, অসম্মান করছো মাকে নিয়ে, ঠিক আছে। আর আজকেও কিন্তু তুমি আর একটা বড় ভুল করলে, কি ভুল করলে? ওই বাটিটাতে তুমি মায়ের যখন আলতা পড়ালে এরকম করে, শোনো গো সবাই শোনো, এক ওনার স্বামী দিলেন আলতাটা, ভালো কথা। উনি আলতাটাকে খুললেন, খুলে আলতাটাকে নিয়ে এরকম করে এরকম করে মাকে একটুখানি এরকম মানে দেখানো, মাকে তো পুরো ভালো করে পড়ান না, ওই একটুখানি, তুমিও এরকম সামনে একটুখানি পড়ো তো দেখি কেমন লাগে, পিছনটা না পড়লে কেমন লাগে। পড়ালে ভালো করে পড়াও, নাহলে পড়িও না। ওই দেখন দেখো বা লাইভ মিডিয়াতে যাই মাকে আলতা পড়াচ্ছি, টিপ পড়াচ্ছি, চুমু খাচ্ছি, ভালোবাসছি, মালা পড়াচ্ছি, এটাকে পুজো বলে না, এটাকে ভক্তি বলে না, ঠিক আছে? এটাকে বলে ছেঁচড়ামি, মাটাকে নিয়ে ছেঁচড়ামি করা বলে, আর লোক দেখানো যে আমার কত ভক্তি, কিন্তু অন্তরে তোমার একদম ভক্তি নেই। কেন বলছি শোনো, আলতাটাকে তুমি পড়ালে যেমন হোক একটুখানি সামনাটা এরকম করে দিলে ব্যাস হয়ে গেল। এরকম করে নিচ্ছে, এরকম করে নিল, আবার এরকম করে নিল, এরকম করে করে নিল, মানে মায়ের পায়ের যে যে আলতাটাকে আবার ওই বোতলে ঢুকলো, হ্যাঁ, আবার পড়ালো করছে। আবার উনি আজকে কিন্তু দেখলাম বেদিতে উনি বসেননি, নিচে বসে আলতাটাকে উনি নিজের পায়ে পরলেন, ওই বোতলটাই, ওই বোতলটাকে নিয়ে এরকম করে করে উনি আলতাটা পরলেন, আবার বোতলটায় প্যাকিং করে ওনার স্বামীকে দিয়ে দিলেন, উনি স্বামী রেখে দিলেন। এবার হাত ধোবে কি সেই বাটিটা, সেই বাটিটা দেখো আমার না চোখটা খুব মারাত্মক চোখ জানো তো, আমি যখন ভিডিও দেখি নিখুঁত ভাবে ভাবে দেখি, যেটা ভালো লাগে সেটা ভালো বলি, যেটা খারাপ সেটা খারাপ তুলে ধরি। সেই বাটিটা শোনো গো, শোনো তোমরা শোনো সব, সেই বাটিটাতে জল নিল, হাত ধোবে, আলতা পড়েছে, এমনি অর্ধেক দিন উনি হাত ফাত ধোয়ও না, ফুল টুল ফেলে, দেখবে তোমরা ফুল ফেলে, সব ফেলে, ফুল বেদি পোষা করে, কিন্তু উনি হাত ধোয় না অর্ধেক দিন। নিশ্চয়ই ওই সেবিকারা সত্যি যদি বুকে মায়ের সন্তান হয়ে থাকো, কৃষ্ণকালী মাকে ভালোবেসে থাকো, সত্যি কথা বলবে তোমরা, উনি অর্ধেক দিন হাত ধোয় না, ওই অবস্থায় কিন্তু সব করেন, ঠিক আছে? সব ফুল ফেলছে, এই ফেলছে, সেই অবস্থায় মাকে আবার মালা পরিয়ে দিচ্ছে, এই করছে ইত্যাদি, বাদ দাও। উনি ভক্তি করেন তো ওই জন্য করেন, উনি খুব ভক্তি করেন মাকে। ওই নোংরা হাতে ওনার ছেলে মেয়েকে ভালোবাসুক, ওই নোংরা হাতে ভাত দিক তো, ছেলে মেয়েকে ওই হাত দিয়ে ভাত খাওয়াক তো দেখি কেমন করে, পারবে না। ও ওটা জ্যান্ত সন্তান না, আর ওটা পাথরের মূর্তি তো কিছু বলতে পারে না, যা খুশি করবো অন্তর থেকে ভালোবাসি মা গো। তবু আমি মাকে আমি অন্তর থেকে ভালোবাসি। আমার গুটগুটি মা, ন্যানা মা, সোনা মা, ছোটো বাচ্চা রূপে আমার কাছে এসেছেন, বাচ্চা রূপে মাকে ভালোবাসি। এটা তোমার ভালোবাসার লক্ষণ, এটা ভালোবাসার নমুনা তোমার না। ওই বাটিটাতে আলতা তুমি পরলে, আবার ওই বাটি যে বাটিটাতে তুমি সব প্রায় দিন ওই ইয়ে চন্দন বেটে টিপ পরাও, তুলসী ফুলের মধ্যে দাও, ঠাকুরকে পরাও, সেইটাতে আবার আলতাও পরো, আবার সেটাতে হাতও ধুচ্ছ, তোমার ওই পায়ে আলতা পরানো জলটা ওই বাটির মধ্যে হাতটা ধুচ্ছ, আবার ওই বাটিটা তোমার স্বামীকে ধরিয়ে দিলে। কেন তোমার স্বামীর কি মাথায় একটুও বুদ্ধি নেই যে এটাকে মায়ের বাটি, এই বাটিটাকে কি করে আমি, তুমি হাতটা ধুলে একবারও বলতে পারলে না? আমি ভুল করলে তো আমার স্বামীর সাথে সাথে বলতো, আর আমার স্বামী ভুল করলে আমি সাথে সাথে বলি, সে মিডিয়ায় ধরা পড়লে পড়ুক, আমি ছেড়ে দিই, কোনো যায় আসে না। আমার মা যখন আমরা ভুলভাল করি, আমার মা সামনাসামনি বলে দেয়, সে ভিডিও আমি ছাড়ি, কারণ ভুল মানেই ভুল, ঠিক আছে? ভগবান খেলার খেলার জিনিস নয়। ভগবান আজ তোমার ওঢেল ভক্ত দিচ্ছে বলে তুমি যা তা করছো, আর কথায় কথায় খালি বলে এত ভক্ত, মানুষ ভিডিওতেও দেখতে পায়, লাইভেও দেখতে পাচ্ছে তোমার কত ভক্ত যাচ্ছে। এই বারবার ওই বলে বলে করা এত অহংকার ভালো না মা, ঠিক আছে? ভক্ত এত ভক্ত, নাও না, মা ভগবান দিচ্ছে, নাও, নিতে পারলে নাও, ঠিক আছে? আর লাথি মারো, ঝাঁটা মারো, আর ত্রিশূল দিয়ে ঠেলে ফেলে দাও, আর মারো তাদেরকে, ঘাটের মরা বলো যাই বলো, সে যে বিচার করান উপরওয়ালা আছেন করবেন। আর ভক্তরাই খেপে যাচ্ছেন, একদিন তোমাকে অনেক কথাই বলছে, আরও বলতে শুরু করবে, সেটা নিয়ে কথা নেই, সেটা নিয়ে আমার ভিডিওটা নয়, সেটা কিন্তু আবার ভিডিও আসবে আমার। তো আমার প্রশ্ন হচ্ছে, তুমি সেই বাটিটাকে কী করে এরকম করতে পারছো? সব কিছুকে ছেলে খেলা মনে করছো নাকি তুমি? হ্যাঁ, মাকে যে মার জায়গায় বসানোর চেষ্টা করো, সব সময় তুমি সব কিছু জিনিসে তুমি অবহেলা করছো, যে কোনো জিনিসটার নিয়ম নীতি সেটা তুমি মানছো না। থালাগুলোর মধ্যে পা ধোয়াচ্ছ, সেই থালাটা আবার মাকে ফল কেটে তুমি দিচ্ছ, খবরও পাচ্ছি আর সেই থালাগুলো আমরা দেখতেও পাচ্ছি, ঠিক আছে? মাকে ভাত, লুচি, ভাজা ভুজি, বেগুন সবই দিচ্ছ, মাকে একটা ভক্তি করে যে মা ভোগটা গ্রহণ করো, ধূপটা, ধুনোটা, মোমবাতিটা ঘোরানো আর এই টংটংটা ঘোরানোর কোনো তোমার আর নেই। তুমি কি করলে? বলে দিলে আজকে লাইভ ভিডিওতে, আজকে অনেক ভক্ত হয়েছে, অনেক ভক্ত হয়েছে, অনেক ভক্ত হয়েছে, খুব ভিড় হয়েছে, আজকে আর পুজো পাশা দেখাবো না, আমি এই মালা পরিয়ে ছেড়ে দিলাম। আচ্ছা তোমরা বলো তো, এই যে যারা আমার ভিডিওটা দেখছো, আর যদি আমার সতেরোটা আঠেরোটা ভক্ত হয়, মানে সন্তান হয়, গর্ভে, পেটের গর্ভ থেকে যদি কারো আঠেরো উনিশখানা সন্তান হয় বা আটখানা নখানা বা চারখানা সন্তান হয়, সে কি সন্তানদেরকে কি অবহেলা করবে? বেশি সন্তান বলে কি অবহেলা করবে? করবে কি? হ্যাঁ, তার সন্তান আছে বলে সে কি তার স্বামীটাকে ভালোবাসবে না? হ্যাঁ, নাকি মাটাকে ভালোবাসবে না, ভগবানটাকে ভালোবাসবে না? সবকে রাখতে হবে। সন্তান যখন জন্ম নিয়েছো, সন্তানগুলোকে তোমার দেখতে হবে। সেই রকম তুমি নিজে বলেছো যত ভক্ত আসবে, তুমি তো বলোনি যে আজকের আমি এই ভক্ত দেখবো, পাঁচ হাজার দেখবো, হাজার দেখবো, দু হাজার দেখবো, আমি যেমন বলি, ঠিক আছে, আমার অত লোভ নেই, ঠিক আছে। ভক্তরা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আসেন, তাদের রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণায় মন্দিরে এসে শ্যামা মায়ের কাছে ঠিক করার জন্য এখানে ভক্তরা আসেন। এখানে আমি সবার দেখি, সে কুড়ি আসুক, তিরিশ আসুক, চল্লিশ আসুক, পঞ্চাশ আসুক, ষাট আসুক, আমি তাদের সবার দেখি। তুমি যদি না দেখতে পারো, তুমি তাহলে এত ভক্ত নিচ্ছ নিচ্ছ কেন? ওগুলো কি তোমার সন্তান নয় ভক্তগুলো? তুমি বলছো যে এত ভক্ত সামলাতে পারছি না, কি করবো, ঠেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি, হ্যাঁ কাউকে মেরে দিচ্ছি, তোরা কিছু মনে করিস না, আমি জানি তোরা আমাকে খুব ভালোবাসিস। তাহলে তুমি বলো তো, এত ভক্ত হচ্ছে বলে তুমি মায়ের পুজোটা দেবে না ঠিক মতন, এত ভক্ত হচ্ছে বলে তুমি ভক্তদের ভালো করে দেখবে না, তাহলে এত ভক্ত নিচ্ছ কেন তুমি, তাই কি না? বোঝো আগে ব্যাপারটা। তাহলে এত ভক্ত তুমি তাহলে নিচ্ছ কেন? তুমি বলে দাও কত ভক্ত দেখতে পারবে, তত ভক্তই আসবে, তাই কি না? তাহলে তুমি অত ভক্ত হচ্ছে বলে তুমি ঠেলে ফেলে দেবে? তাহলে তোমার যদি অত সন্তান, যদি পেটের গর্ভধারী সন্তান হয় চারটে পাঁচটে ছটা, তাহলে তুমি তাদেরকে কি বেশি সন্তান হলে কি আমার কারো যদি বেশি সন্তান থাকে তারা কি একটা সন্তানকে ভালোবাসে বেশি আর একটা কি খারাপ আসে? সব কটাকেই সমান চোখে দেখে, তাই না? তাহলে তুমি কেন এরকম করবে? এটা তোমার করা উচিত নয়। তাই সব কিছু জিনিসের একটা না লিমিট থাকে, সব কিছু ঠিকঠাক করো। সেই ভক্তরা আমাকে ফোন করে বলছে মা আমাকে মেরেছে আজকে। একটা বাবা ফোন করে বলেছে জানো, একটা বাবা উনি ইয়ে থেকে গেছেন, কোথা থেকে বললো যে বাঁকুড়া থেকে, বাঁকুড়া জেলা থেকে নাকি গেছেন। আর একটা গেছেন নাকি ওই তোমাদের ওই মেন্টাল হসপিটাল কি একটা জায়গার নাম বললো, উনি গেছেন। বলছে ত্রিশূলটাকে ছোঁয়ানোর কোনো ইয়ে নেই, হাত থেকে পয়সাটা কেড়ে নিল, নিয়ে ত্রিশূলটাকে ঠুকিয়ে দিয়ে এরকম ঠেলে দিল, আর আমি এরকম হুমড়ি কেড়ে পড়ে গেলাম। বলছে উঠে নাকি দাঁড়িয়ে সরে গেলেন, তার পাশে এক একজনকে ঠেললেন, উনিও এরকমভাবে ঠেলে এরকম ঠেলে দিচ্ছেন নাকি। তাহলে বোঝো, হ্যাঁ, কাউকে আবার চত্থাপড়ও লাগিয়ে দিচ্ছে, কিছু জিজ্ঞেস করতে গেলে চত্থাপড় লাগিয়ে দিচ্ছে। তাহলে বোঝো বোঝো এগুলো, এটা কি তুমি ঠিক করছো মা? মানুষকে গালাগালি করছো, বকছো, চত্থাপড় লাগিয়ে দিচ্ছ, আশি বছর মানুষকেও ছাড়ছো না, বয়স্ক বাবাকে মা চত্থাপড় লাগিয়ে দিচ্ছ, আবার ভিডিও করে বলছো যে আমি মেরে দিয়েছি মেরে দিয়েছি, উনি খারাপ এখানে ভাবতে ভাবতে গেছেন রাস্তার মধ্যে, কিন্তু ওনার দশখানা গাছ হয়ে গেছে, আমি মেরে দিয়েছি। আচ্ছা, এই গুজগুরুবি কতদিন চলবে মা তোমার? হ্যাঁ, তাহলে তুমি কি বলতে চাইছো যে স্বয়ং তুমি স্বয়ং কৃষ্ণ কালিমা এসছো, যেখানে কৃষ্ণ কালিমার কোনো ওখানে অস্তিত্ব নেই। হ্যাঁ, তোমার পা বিক্রি হচ্ছে দশ হাজার টাকা দিয়ে, তোমার ফটো বিক্রি হচ্ছে কত টাকা দিয়ে, বলো কি শুরু করেছো তুমি? হ্যাঁ, ত্রিশূলও বিক্রি করছো, কি শুরু করেছো তুমি? গোপালগুলোকেও এত গোপাল এলো, গোপালগুলোকে বিক্রি করে দিলে, ঠাকুরগুলোকে, ঠাকুরগুলোও তুমি বিক্রি করে দিচ্ছ। প্রমাণ চাও? মিথ্যা বলছি না সত্যি বলছি, একটু ভেবে দেখো, পারি তো সব কিছু জানতে আমি? ঠাকুর বিক্রি করে দিচ্ছ, আরে ঠাকুর বিক্রি করবে কেন? দান করো ঠাকুরগুলোকে, এত ঠাকুর যদি তোমার হয়ে থাকে ঠাকুরগুলোকে দান করো, বিক্রি করে দিচ্ছ ঠাকুরগুলোকে। ভক্তরা তোমায় ঠাকুর দিচ্ছে, গোপাল গোপালগুলোকে পর্যন্ত বিক্রি করে দিচ্ছ, ঠাকুরগুলোকে বিক্রি করে দিচ্ছ। আর কি বলবো মা গো, শতকোটি প্রণাম মা তোমাকে। আমার যদি অনেক হয় না, আমি না দান করে দেবো, অত যদি না রাখতে পারি তুমি নিয়ে যাও মা, ঠাকুর বিক্রি করতে নেই। অবশ্য তুমি বিক্রি করবে না কেন, তুমি সোনা গয়না টাকা পয়সা শাড়ি সবই তো বিক্রি করো টাকার জন্য, টাকা পয়সা বলছি, ঠিক আছে, শাড়ি টাড়িটাও সবই বিক্রি করে দিচ্ছ অন্য জায়গায়, তারা আবার মুসলিম টুসলিম সবাই কিনছেন, গরু মাংস খাচ্ছেন, ওই শাড়ি পরে পাপ করছো তুমি। তাই ভক্তদেরকে কম দামে বিক্রি করে দাও, তোমার ওখানে যে মন্দিরে ভক্ত আসে তাদেরকে কম দামে দিয়ে দাও, এটা আমি বারবার বলে এসেছি তোমাকে, এইভাবে করো না। ভক্তরা যেখানে ওখানে আসে তাদেরকে বলবে আজকে শাড়ি বিক্রি করবো, কম দামে তোমরা নিয়ে নাও, ঠিক আছে, মায়ের পরানো শাড়ি বা কেউ যদি দেয় সেগুলো তুমি কম দামে ভক্তদেরকে দিয়ে দাও। আর যদি মনে করো কিছু আমি এমনি সবাইকে দান করব, গরিবদের অবশ্যই দান করবে। দেখো আমার যেটুকু বলার বললাম, তোমার ভুলটা তুলে ধরলাম, যে বাটিতে করছো এটা করো না, এটা করা উচিত না, তুমি আলাদা বাটি করো হাত ধোয়ার জন্য, পা যদি কেউ ধোয়াতে চায় আলাদা থালা করো, সেখানে পা ধোবে। আমি রিপোর্ট পেয়েছি তুমি ওই থালাতে আবার ফল কাটছো এবং সেই থালাগুলোও দেখা যাচ্ছে। যাই হোক, ভালো থেকো, তোমরা যুক্তি দিয়ে বলো, ঠিক বললাম না ভুল বললাম, সবাই ভালো থাকো, যদি ভুল বলি ক্ষমা করো।